সবাই খুব খুশি।
হ্যাঁ, সবাই খুব খুশি।
আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ভিডিওর টপিকটা হচ্ছে আমার বন্ধু একটা Dji action five কিনছে, মানে যেটা লেটেস্ট, তো ওইটা কিনছে। দেখি ওর সাথে চলুন দেখা করাই, ওর অনুভূতিটা শোনাই আপনাদের। আমার বন্ধু হচ্ছে Dji action five pro কিনে ফেলেছে। তো দেখেন ওর ভাই ব্রাদার নিয়ে একবারে চকের মাঝে চলে আসছে। ওদের সামনে মানে একটা নতুন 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 ক্যামেরা, বুঝতেই তো পারছেন বিষয়টা। তো সবাই আছে এনে, ওর এলাকার ওর ভাই ব্রাদার ভাতিজা অনেকেই আছে। ও ব্লগ করতেছে সামনে।
এই দেখুন কোথা, এই দেখুন গাইস,
তো ওই যে দেখুন ও সুন্দর ভিউ,
কি সুন্দর, কি সুন্দর ভিউ।
চিল চিল।
হ্যাঁ
তো নতুন ওই যে আজকেই ওর আনবক্সিং করছে ওর ক্যামেরাটা।
সেই। আর এই পাশে কিন্তু
এই দেখুন ওই যে সবাই ক্ষেতের মধ্যে না যায় ভালো সবচেয়ে বেস্ট কথা।
সূর্য প্রায় অস্ত চলে যাচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধু।
এই বন্ধু কিন্তু করতেছে ব্লগার।
তো অ্যাকশন ফাইভ প্রো তুমি তো কিনে ফেললে, তো তোমার অনুভূতিটা কি যদি বলতে একটু।
হ্যাঁ, আসলে আমার অনুভূতি বলতে নতুন জিনিস আসলে ব্যবহার করার আসলে কতটা মজা সেটা আসলে ওইভাবে প্রকাশ করার মতো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ নতুন, বুঝতেই পারছি, বলে প্রকাশ করা সম্ভব না। হ্যাঁ
তো যাই হোক, খুবই আনন্দ লাগতেছে। আর তারপর সেটিং সম্পর্কে অত বুঝি না, কারণ নতুন।
আচ্ছা, দোয়া করি তোমার এই নতুন ক্যামেরা যাত্রাটা শুরু হোক, শুভকামনা হোক, মানে ভালো কিছু করো, আমাদের মাঝে আরো ভালো কিছু উপহার দাও ইনশাল্লাহ। এর থেকেও বড় কিছু আরো স্বপ্নগুলা তোমার ড্রিমগুলা পূরণ করতে পারবে
ইনশাল্লাহ। আর বন্ধু হচ্ছে মেহেদি ব্লগ, ওর হচ্ছে ইউটিউব এবং ফেসবুক পেজ, তো সবাই একটু ওকে সাপোর্ট করবেন।
তো আমি ছোট ইউজার, আমাদের তো তুমি করো, তোমার তুমি বড় হয়ে গেছো।
না না, ছোট থেকেই ছোট থেকেই বড় হওয়ার চেষ্টা চালানো লাগে। তো যাই হোক,
তো এই যে এইখানে আমার বন্ধুর যে ভাতিজারা, চাচাতো ভাই, ছোট ভাই অনেকেই আছে, সবাই আছে।
কতটা ছোট ভাই, হ্যালো ছোট ভাই ব্রাদার
তো সবাই অনেক মানে খুশি যে বন্ধু আমার ফাইভ প্রো কিনে ফেলেছে। বন্ধু স্বপ্ন ছিল Dji action three কেনার, কিন্তু অবশেষে কিনে ফেলেছে একশো ফাইভ প্রো।
এবং আমার ইউটিউব চ্যানেলের সব থেকে হাইস্ট ভিউয়ার বা হাইস্ট যে ভিডিওটার ভিউ হয়েছে সেটা হচ্ছে ওরই
তো সবাই দোয়া করবেন বন্ধুর জন্য। আল্লাহ হাফেজ।
ছোট ভাই।